তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু আলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا الله والرحمن والرحيم والملك القدوس والسلام والمؤمن والمهيمن والعزيز الجبار والمتكبر والخالق والبارئ والمصور والغفار والقهار والوهاب والرزاق والفتاح والعليم القبيض والبسيط والخفيض والرفيع والمجيب والمذل السميع والبصير والحكم واللطيف الخبير والحليم العظيم الغفور الشكور الكبير الحفيظ المقيت المميت والحي والقيوم العزيز المجيد الوحيد والصمد والقدير المقتدر والمقدم المؤخر الأول والأخير والظاهر والباطن الأول المتعالي البر التواب المنتقم الغفور الرؤوف الملك الملك يا ذا الجلال والإكرام المقسط والجميع والغني والمغني والمني والجار والنافع النور الهادي البادي الباقي الوارث والرشيد والصبور. بسم الله الرحمن الرحيم. বিসমিল্লাহির রহমানির রহিম। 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 জি, আমার সঙ্গে পাঠ করুন। হ্যাঁ, আমি যেভাবে পাঠ করতেছি আমার
বৎসতা স্বীকার করে
এই তসবির মধ্যে হাজির হন,
তসবির মধ্যে হাজির হন।
দেন ফু দেন, তিনটা ফু দেন, প্রবিষ্ট হন, সামনে পিছে নাড়া দিবেন, হ্যাঁ জোরে ঝুল দিবেন আল্লাহর হস্তে। বলেন দৌলতপুরি কুলসুম, আপনি আপনি যদি তসবির মধ্যে প্রবিষ্ট হয়ে থাকেন, আপনার তসবি
দৌলতপুরি কুলসুম, আপনি আপনি যদি তসবির ভিতরে
প্রবিষ্ট হয়ে থাকেন,
প্রবিষ্ট হয়ে থাকেন
আল্লাহর হস্তে আমাকে সামনে পিছে ঝুলে ইঙ্গিত দিবেন।
তাহলে আমাকে সামনে পিছনে ঝুলে ইঙ্গিত দিবেন।
জি ইনশাল্লাহ। আপনি একটু ধরে রাখেন, হ্যাঁ একটু কষ্ট করে ধরে রাখেন, দেখেন সামনে পিছে ঝুলবে, আপনি একটু দেখেন ইনশাল্লাহ, দেখেন আপনি নিজে পরীক্ষা করতে পারবেন সামনে পিছে ঝুলে কিনা। হ্যাঁ এমনি দেখবেন ইনশাল্লাহ ঝুলবে, ঠিক আছে, সামনে পিছে এমনি ঝুলবে, দেখেন দেখেন
সামনে পিছনে যাইতেছে না, কিন্তু নড়তেছে।
সামনে পিছে ঝুলবে ইনশাল্লাহ। আপনি বলেন আর একটু জোরে ঝুলবেন, আমি যেন বুঝতে পারি।
ওনাকে বলেন যে আর একটু জোরে ঝুল দিবেন, আমি যেন বুঝতে পারি যে আপনি আমার তসবির মধ্যে প্রবিষ্ট হয়েছেন,
আর একটু জোরে ঝুল দিবেন যেন আমি বুঝতে পারি যে আপনি তসবির মধ্যে
প্রবিষ্ট হয়েছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই ইনশাল্লাহ বলেন।
উপস্থিত আছেন। হ্যাঁ হুজুর, ঝুলতেছে সামনে পিছনে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আল্লাহ পাকের সব রহমত করুণা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বোন, আপনার কোনো হাজিরা থাকলে ইনশাআল্লাহ আপনাকে আমি প্রসেস বলে দিতেছি, হ্যাঁ, যেতে আপনি এই মুহূর্তে দেখতে পারতেছেন না তাকে, আমার কথা বুঝতে পারছেন? এই দৌলতপুরীকে আল্লাহ পাকের বশ্যতা স্বীকার করে আমি গুরু রায়হান শাহ তরিকা একত্ববানী দরবার শরীফের পক্ষ থেকে, আমার পীর সাহেবের হ্যাঁ পক্ষ থেকে ইনশাল্লাহ আপনাকে আমি সারা জীবনের জন্য, আপনি যতদিন পৃথিবীতে বাঁচা থাকবেন আল্লাহর কোরআন এবং হাদিস, নবী সাহেবের হাদিস মোতাবেক যদি চলেন ইনশাল্লাহ আপনার সঙ্গে থাকবে, সর্ববিষয়ে আপনাকে সাহায্য করবে। কথা বুঝতে পারছেন? আপনি যতদিন বাঁচবেন ইনশাল্লাহ উনি, হ্যাঁ তো বোন আপনি অনেক কষ্ট করছেন আমি জানি, হ্যাঁ কান্নাকাটি করেন না, সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর উপর ভরসা রাখেন। তো বোন যে ঠকাবে বুঝছেন আপনি বুঝতে দিব না, যে আপনার পুরস্কৃত করবে, হ্যাঁ এত নামাজ পড়ছেন, আল্লাহর কাছে কান্দাকাটি করছেন, আপনি মনে করতেছেন আল্লাহর আরাশে কি পৌঁছে নাই? অবশ্যই পৌঁছেছে, কিন্তু বোন ঘটনা হচ্ছে এটা কোনো ওসিলা মাধ্যম লাগবে, হ্যাঁ কোনো একটা ওসিলা মাধ্যম লাগবে। আল্লাহ পাক কারো না কারো ওসিলা ইনশাল্লাহ আপনাকে একটা ভালো একটা পজিশনে নিয়ে আসবে। তো বোন এইটার জন্য একটু সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়, কথা বলছেন বোন? আমি দেখেন আমি কিন্তু ছোট মানুষ, আমার বয়স বেশি হবে না, আমি মনে হয় আপনার থেকে বয়সে ছোটাই হতে পারি। তো বোন বলা যাবে না, সত্য মিথ্যা সব আল্লাহ পাকের হাতে। হ্যাঁ
ধন্যবাদ হুজুর আপনাকে। এখন আপনি নিয়ম বলে দেন কিভাবে তাকে ডাকতে হবে, কিভাবে কি করতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ আপনি তসবিটা হাতে নেন, তসবিটা এমনি হাতে নেন। হ্যাঁ এই দৌলতপুরি কিন্তু বিবাহিত না, বুঝছেন? আপনি বোন হিসাবে ওনাকে মান্য করবেন। হ্যাঁ দৌলতপুরি কিন্তু বিবাহিত, প্রবিষ্ট হওয়া আগে খুব দ্রুত। আপনি বলেন।
আমি এটা বলবো।
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, আপনার বাধ্য বসে করে দিয়ে আইস। হ্যাঁ আপনি যখন হাজিরাত করবেন, কোনো বিষয়ে জানতে চাইবেন, সাহায্য চাইবেন, ইনশাল্লাহ কারেন্টের মতো পাওয়া যাবে। আল্লাহর হুকুমে যতদিন ভালো বিষয়ে কাজ বাজ করবেন, কুফরি কালাম বা খারাপ জিনিস উদ্দেশ্য কোনো কাজ করলে উনি কিন্তু থাকবে না বা কাজ করবে না। বুঝতে পারছেন বোন? আপনার রিজিকের বন্দিশ, কর্মের বন্দিশ, হ্যাঁ সংসারে অশান্তি, কলহ বা মানুষ ব্ল্যাক ম্যাজিক ক্ষতি করতেছে, রিজিকের সমস্যা হচ্ছে, ইনশাল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে হ্যাঁ ওসিলা শরীফ তারা আপনাকে যতদিন বাইচা থাকবে ইনশাল্লাহ সাহায্য করবে।
জি হুজুর, আলহামদুলিল্লাহ। কি বলবো? হে দৌলতপুরি কুলসুম,
হ্যাঁ হ্যাঁ, দৌলতপুরি কুলসুম, আপনি তসবির মধ্যে প্রবিষ্ট হন খুব দ্রুত।
হে দৌলতপুরি কুলসুম, আপনি তসবির ভিতরে প্রবিষ্ট হন খুব দ্রুত।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। যদি প্রবিষ্ট হয়ে থাকেন ডানে বামে নাড়া দিবেন, ডানে বামে। উনাকে বলেন যে আপনি প্রবিষ্ট হলে ডানে বামে নাড়া দিবেন।
আপনি যদি প্রবিষ্ট হয়ে থাকেন তাহলে তসবি ডানে বামে লাড়া দিবেন। হ্যাঁ, হুজুর লড়তেছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। ওনাকে বলেন হ্যাঁ যে আমি কি আপনাকে কি দেখতে পাবো? যদি দেখতে পাই তাহলে সামনে পিছে নাড়া দিবেন, আর না পারলে ডানে বামে,
আমি কি আপনাকে দেখতে পাবো? যদি দেখতে পাই তাহলে সামনে পিছনে লাড়া দিবেন,
আর যদি না পারি তাহলে ডানে বামে।
আর যদি না পারি তাহলে ডানে বামে। তো সামনে পিছনে যাইতেছে।
ইনশাল্লাহ দেখতে পারবেন, বুঝছেন? শুনতে পারবেন কিনা এই প্রসেসটা একটু জানে না। দৌলতপুরি কুলসুম, আমি তোমার গুরু রাইহান শাহ, আমি আদেশ করতেছি আমার বোন সাবিহা আপনাকে যে ট্রান্সফার নিয়েছে, হ্যাঁ উনি আপনার বাধ্য বসে আপনি থাকে যাবেন ইনশাল্লাহ। তো উনি কি আপনার কথা শুনতে পারবে? শুনতে যদি পারে তাহলে সামনে পিছে দিবেন, আর না শুনতে পারলে ডানে বামে দিবেন।
হ্যাঁ, সামনে আর পিছনে যাইতেছে, মানে এভাবে হইতেছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো মূলত কি এটা কি সময় সাপেক্ষে দেরিতে দেখতে পারবে না এখনই দেখতে পারবে? যদি এখনই দেখতে পারে তাহলে ডানে বামে দিবেন, আর যদি দেরিতে দেখতে পারে তাহলে সামনে পিছে দিবেন। হুম, বুঝতে পারছি। এটা সময় লাগবে বোন, ডানে বামে দিবে দেখেন। হ্যাঁ বুঝতেছি, আমি তো সবই তো বুঝতেছি এখান থেকে। ডানে বামে দিবে দেখেন,
না, কিছুই বলতেছে না।
ইনশাল্লাহ বলবে, আমি বলতেছি। দৌলতপুরি কুলসুম, আমি গুরু রায়হান শাহ আদেশ করতেছি, সাবিহা নামে উনার যা তসবির মধ্যে তো প্রবিষ্ট হয়েছ, আল্লাহ পাকের বশতা স্বীকার করে উনি কি তোমার দেখা অথবা শোনা এটা কি পসিবল খুব দ্রুত সময় না একটু সময় লাগবে? যদি সময় লাগে ডানে বামে জোরে ঝুল দিবা যাতে বুঝতে পারে, আমার বোন সাবিহা যাতে বুঝতে পারে। হ্যাঁ জোরে ঝুল দাও, আল্লাহ রাস্তা জোরে ঝুল দাও, হ্যাঁ আল্লাহ রাস্তা জোরে ঝুল দাও যে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ। একটু সময় লাগবে বোন, বুঝছেন? আপনি বলছিলাম না? জি
লাগবে সমস্যা নাই হুজুর, আমি অনেক
আপনার বিষয়ে আপনার বিষয়ে আচ্ছা ইনশাল্লাহ সমস্যা না, আপনি হাজিরাত করতে পারবেন যে কোনো সময়।
অনেক ধৈর্য ধরছি,
সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে হাজিরাত করতে। আপনার বিষয় দেখতে চান যে আপনার উপরে বান্দা করা আছে নাকি এই বিষয় আপনি বলেন যে বান্দা থাকলে সামনে পিছিয়ে, না থাকলে ডানে বামে বলেন, ইনশাল্লাহ বলে দিবে সাথে সাথে, দেরি নাই।
বুঝি নাই হুজুর।
জি স্বীকার করে যে গুরু আমাকে ট্রান্সফার দিয়েছে আমার পক্ষ হয়ে আপনাকে কাজ করার উদ্দেশ্যে, হ্যাঁ দিনের দাওয়াত খেদমত করার উদ্দেশ্যে আল্লাহর হস্তে এই তসবির মধ্যে প্রবিষ্ট হন, বা কোনো কাজের উদ্দেশ্যে পাঠাবেন, নিজের বিষয় হোক, বন্দিশ কর্মে বন্দিশ, নিজেকে বন্দিশ, বা কোনো সমস্যার মধ্যে আছেন, ইনশাল্লাহ ডাক দেবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আপনার ডাকে সাড়া দিবে। বা রাত্রে ঘুমাইছেন, স্বপ্নে কোনো বিষয়ে জানতে চাচ্ছেন, হ্যাঁ স্বপ্নের ঘরে ইনশাল্লাহ এরকম নিয়ত করে আপনি ঘুমিয়ে যাবেন যে আমি এই বিষয়ে জানতে চাই, আল্লাহর হস্তে আমাকে এই বিষয়ে দেখানো হোক, ভালো মন্দ কোনটা কি, তো ইনশাল্লাহ আপনি স্বপ্নের মধ্যেও পাবেন। বা আপনার ছোট বাচ্চা আছে, বয়স কত?
আমার ছেলের বয়স দশ বছর। তসবি নামাজ হুজুর?
সমস্যা নাই ইনশাল্লাহ। না মানে আপনি হাজিরাত যদি করতে চান করতে পারবেন, হাজিরাত করবেন এখন না নিজে নিজে একলা পরে করবেন?
আচ্ছা, আমি আগে আপনার কাছ থেকে জানি সবকিছু।
ও আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নেই। আল্লাহু আকবার। তো।